Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, তোমরা জানো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত আপডেট দিয়ে থাকি এবং চাকরি সম্পর্কিত আপডেটও কিন্তু দিয়ে থাকি। তো ধারাবাহিকভাবে আমরা এখন রবীন্দ্রমুক্ত বিদ্যালয় যে মাধ্যমিকের স্টাডি সেন্টার আছে সেগুলো আলোচনা করছি। তো গত দিন আলোচনা করেছিলাম কুচবিহার এবং তারপরের দিন করেছিলাম আলিপুরদুয়ার। আজ করব জলপাইগুড়ি এবং দার্জিলিং, এই দুটো জায়গার স্টাডি সেন্টার নিয়ে। তোমরাও যদি তোমাদের বাড়ির আশেপাশে তোমাদের ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার সম্পর্কে জানতে চাও তো কমেন্ট করবে অবশ্যই। এবং আজকে জলপাইগুড়ি এবং দার্জিলিং ডিস্ট্রিক্টের কিন্তু স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। তোমাদের বাড়ির কাছাকাছি কোথায় স্টাডি সেন্টার আছে পুরো ঠিকানা সহ এবং ফোন নাম্বার সহকারে কিন্তু জানতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ আমরা এখন রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আছি এখন। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কিন্তু টোটাল তিনটে স্টাডি সেন্টার আছে। কোথায় কোথায় আছে আছে তোমাদের কিন্তু একটু জানিয়ে দিচ্ছি। প্রথম স্টাডি সেন্টার আছে হচ্ছে Cheshire high school, Cheshire school, mall Anandapalli, post mall, district Jalpaiguri, ঠিক আছে? এখানে হচ্ছে কোঅর্ডিনেটরের নাম আর এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ঠিক আছে? এই কন্ট্যাক্ট নাম্বারটায় কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে যেতে পারবে, ঠিক আছে? তো সেকেন্ডটা দেখে নেবো। সেকেন্ডটা হচ্ছে বর্নিশ উচ্চ বিদ্যালয়, পোস্ট বর্নিশ, ব্লক ময়নাগুড়ি, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, ঠিক আছে? এই হচ্ছে এর এগুলো কিন্তু ঠিকানা, এটা স্কুলের নাম প্রথমটা, তারপরটা কিন্তু এগুলো ঠিকানা, এইভাবে কিন্তু তোমরা যেতে পারবে। তো তিন নম্বরেরটা যেটা আছে চালসা গয়ানাথ বিদ্যাপীঠ, পোস্ট চালসা, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, ঠিক আছে? এই হলো তিনটে কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার আলোচনা করলাম। এরপর যেটা করব দার্জিলিং ডিস্ট্রিক্টের, হ্যাঁ দার্জিলিং ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে। দেখো, দার্জিলিং ডিস্ট্রিক্টে কিন্তু অনেকগুলি স্টাডি সেন্টার আছে, টোটাল আছে হচ্ছে ষোলোটা স্টাডি সেন্টার। এক এক করে তোমাদেরকে আলোচনা করে দেবো। এবং তোমরা তোমাদের মাধ্যমিক স্টাডি সেন্টার, উচ্চ মাধ্যমিক স্টাডি সেন্টার, তারপর কবে রেজাল্ট দেবে, সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন, কত নম্বরে পাশ করাতে হয়, যে কোনো কমেন্ট কিন্তু তোমরা করতে পারো, যে কোনো বিষয় জানার থাকলে, ঠিক আছে? তো দেখো, দার্জিলিং ডিস্ট্রিক্টের কিন্তু প্রথম যেই স্টাডি সেন্টারটা আছে সেটা হচ্ছে জ্যোৎস্নাময়ী গার্লস হাই স্কুল, এটা শিলিগুড়িতে পড়ছে, ঠিক আছে? কোঅর্ডিনেটর নাম, কন্ট্যাক্ট নাম্বার, এগুলো হচ্ছে ইমেল আইডি। তারপর দু নম্বরেরটা যেটা আছে বালাসেন পরিবেশ উন্নয়ন সমিতি, ঠিক আছে? এটাও কিন্তু কদমতলা শিলিগুড়িতে, ঠিক আছে? ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং। তিন নম্বরে আছে প্রসিদ্ধ উচ্চ বিদ্যালয়, ঠিক আছে? সরি, তিন নম্বরেরটা যেটা আছে এটা হচ্ছে ফাঁসি দেওয়া উচ্চ বিদ্যালয়, আর ভিলেজ এবং পোস্ট হচ্ছে ফাঁসি দেওয়া, শিলিগুড়ি, ডিস্ট্রিক্ট দার্জিলিং। চার নম্বরে আছে Chittaranjan high school, Bagdogra, district Darjeeling. পাঁচ নম্বরে আছে Vidyasagar higher secondary school, post Bijanbari, district Darjeeling. Number সিক্সে আছে রবীন Ranidanga Higher Secondary School, post Ranidanga, district Darjeeling, ঠিক আছে? তোমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, চাইলে কন্ট্যাক্ট করেও যেতে পারো চিনতে অসুবিধা হলে। নাম্বার সেভেনে আছে Scott Mission Girls Higher Secondary School, post Saint Mary, district Darjeeling. আট নম্বরে আছে Nepali Kalyan High School, post Pradhannagar, district Darjeeling. ন নম্বরে আছে পখিরবং উচ্চ উচ্চ বালিকা বিদ্যালয়, ফকিরবং, ব্লক সুকিয়া পখির, ডিস্ট্রিক্ট দার্জিলিং। তারপরে দশ নম্বরে দেখো আছে টার্বো হায়ার সেকেন্ডারি স্কুল, এটা হচ্ছে হিন্দি মিডিয়ামের, ঠিক আছে? এটা হচ্ছে পোস্ট মিরিক, ডিস্ট্রিক্ট দার্জিলিং। আর নাম্বার এগারোতে দেখো আছে ধাজিয়া হায়ার সেকেন্ডারি স্কুল, এটা বাংলা মিডিয়াম, আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আছে নেপালি, বেঙ্গলি এবং নেপালি, ঠিক আছে? নাগরিশপুর, ডিস্ট্রিক্ট দার্জিলিং। বারো নম্বরে আছে যুধাবীর যোধাবীর হাই সেকেন্ডারি স্কুল, এটা হচ্ছে মালবাস্টি, গরুবাথান, পোস্ট ফাগু, ডিস্ট্রিক্ট দার্জিলিং। তেরো নম্বরে আছে শ্রী নরসিংহ বিদ্যাপীঠ, ঠিক আছে? এটা হচ্ছে মাটিগাড়া, ডিস্ট্রিক্ট দার্জিলিং। চোদ্দো নম্বরে দেখো আছে Chandan Prasad Memorial Secondary School, village Khaprail, মাটি মাটিগুড়ি, এটা দার্জিলিং। পনেরো নম্বরে আছে রবীন্দ্রনাথ হায়ার সেকেন্ডারি স্কুল, এটা হচ্ছে মিরিকের মধ্যে পড়ে, ঠিক আছে? ডিস্ট্রিক্ট মিরিক, ব্লকও মিরিক, সাব ডিস্ট্রিক্ট মিরিক, ব্লকও মিরিক। তারপর ষোলো নম্বরে আছে শুভমায়া শুভমায়া সূর্য নারায়ণ হাই স্কুল, ঠিক আছে? এটাও কিন্তু ভিলেজ বাগডোগরা, পিএসও বাগডোগরা, আর ব্লক হচ্ছে নকশালবাড়ি, সাব ডিভিশন শিলিগুড়ি, ঠিক আছে? তো এই হলো আজকের দার্জিলিংয়ের স্টাডি সেন্টার, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদেরকে আবার নেক্সট স্টাডি সেন্টার নিয়ে আসবো। ভিডিওটা ভালো করে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো সাথে থেকো। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।